এই শোনা, শিগগিরই হাত পা ধুয়ে আয়, সর্ষে ইলিশ কিন্তু হয়ে গেছে, এবার গরম গরম ভাত দেবো। তোর বাবাকেও বল হাত পা ধুয়ে রেডি হয়ে বসতে, ভাত নিয়ে আসতেছি। হ্যাঁ, হাত পা ধুয়ে এসো, সর্ষে ইলিশ রেডি হয়ে গেছে। বাবাকেও ডাকো। আজ কিন্তু আর কোনো কথা শুনবো না, তাড়াতাড়ি ভাত খেয়ে নিও।
তাড়াতাড়ি ভাত খেয়ে নিও।
হ্যাঁ, তুমি নিও। দুর্গাপুজো বছরে একবার হয়, সেটার একটা ভালো আনন্দ আছে, কিন্তু গরিবের ঘরে যেদিন ইলিশ আছে সেদিন দুর্গাপুজো না থাকলেও কেমন যেন একটা পুজো পুজো আয়োজন চলে আসে। হ্যাঁ বন্ধুরা, ইলিশ মাছের একটা অন্যরকমের আমেজ চলছে আজকে আমার বাড়িতে। এই যে দেখেন কতগুলো ইলিশ মাছ এনেছে, মাছগুলো ছোট ছোট, খুব একটা বড় নয়, কিন্তু যাই হোক একটু ইলিশ মাছ তো জুটলো। দেখেন ইলিশ মাছের গাগুলো কেমন রূপোর মতো চকচক করছে। এখন তো সোনার চেয়ে মানুষ রূপোর জিনিস ব্যবহার করছে বেশি, সোনা জিনিস আর বানাবে কি করে, সোনার যা দাম, আর রূপো অনেক কম দামের ভেতরে অনেক কিছুই বানানো যাচ্ছে। তো যাই হোক, ইলিশ মাছের গাটা দেখে রূপোর কথা মনে পড়লো, তাই কথাটা বললাম। দেখেছেন বন্ধুরা ইলিশ মাছের গাটা কিরকম রূপোর মতো। আর এই মাছগুলো মানে কি বলবো, বরফ বরফ মতো আছে, দেখতেও বেশ ভালো, মনে হচ্ছে খুব একটা পচা মাছ না। মানে ইলিশ মাছ তো টাটকা আমরা জীবনেও পাবো না, আমি তো জীবনে কখনো জ্যান্ত ইলিশই দেখিনি। হ্যাঁ ইলিশ খেয়েছি ছোটোবেলায়, প্রচুর খেয়েছি, আগে না খেতে চাইতাম না জানেন, মা জোর করে খাওয়াতো। একবার না আমার মা ইলিশ মাছ কেটেছে, ইলিশ মাছের পেটের ভেতরে ডিম হয়েছিল, সেই ডিমটা শুকনো ঝাল দিয়ে ভেজে তেল তেল করে রেখে দিয়েছিল রাতে খাবে বলে, সেটা বিড়ালে খেয়ে গিয়েছিল। আমার মা সে কি কান্না, ইলিশ মাছের ডিম বিড়ালে খেয়ে গিয়েছে, আমার বাচ্চাদের আমি খাওয়াবো বলে রেখে দিয়েছি, শালার বিড়ালকে যতবারই দেখতো ততবারই ঢিল ছুঁড়ে মারতো। <laughs> আজকে ইলিশ মাছটা কাটছিলাম আর ভাবছিলাম পেটে ডিম আছে কিনা, তো একটু ডিম নেই। যাই হোক, মোটে জুটছিল না, নেই মামার চেয়ে কানা মামা ভালো, আমার যা জুটেছে তাই ভালো, এর চেয়ে বড় ইলিশ আমার দরকার না। আমি না বরকে খুব বকেছিলাম, ভেবেছিলাম যে এই বছর ছেলেকে এরকম সাইজের একটা ইলিশ কিনে খাওয়াবো, আর দরকার নেই, ওর অন্তত খাওয়াটা হোক। কিন্তু ও আবার এতগুলো কিনেছে, আমি খুব বকেছিলাম যে ফালতু ফালতু এতটা টাকার ইলিশ মাছ কিনেছো, এদিকে সারা মাসে আর খাওয়া কি, অন্যান্য মাছ খাবা না, মানে প্রত্যেক দিন কি আর ডাল ভাত খাওয়া যাবে, একদিন ইলিশ খেয়ে। বলছে যাই হোক কপালে খাই দিন। তো তুমি সুন্দর করে মাছটা কেটে ধুয়ে তুমি যেমন করে একেবারে বাংলা বাংলি গ্রাম্য পদ্ধতিতে যে সর্ষে ইলিশটা করো না, বেশ ভালো লাগে, ওরকম করে একটু রান্না করো তো। আর হ্যাঁ, হাঁড়িতে আজকে দুমুঠো চাল বেশি নিও, তোমার হাতে সর্ষে ইলিশ সত্যিই অসাধারণ লাগে।
আমি অনেক জায়গায় সর্ষে ইলিশ খেয়েছি, তোমার মতন এরকম সহজে ঝটপট কীভাবে যে বানাও তুমি কে জানে। যাই হোক, তোমাকে তো আবার বেশি ভালো বলা যাবে না, ঠিক এরকমভাবে বলে চলে গেল। আমি আর কি, আমি ইলিশ মাছগুলো কাটছি আর আমার যা কাজ তাই করা শুরু করে দিয়েছি। বেশ অনেকটা ইলিশ মাছ হয়েছে জানেন তো, ভেবেই নিয়েছি ইলিশ মাছের মাথাগুলো দিয়ে একদিন একটু কচু শাক খাবো আর একদিন একটু কচুর লতি খাবো, আর বাদবাকি যা মাছ আছে সে মাছগুলো একদিন একটু সর্ষে ইলিশ করে তো খাচ্ছি, আর কিছুটা রেখে দেবো ছেলেকে মাঝে মধ্যে ভেজে ভেজে দেবো, আর একটু দু টুকরো আমরা একটু খেতেও পারি নাও পারি। যাই হোক, সর্ষে ইলিশ রান্না করবো, আর সর্ষে তো লাগবেই, সর্ষে ছাড়া তো আর সর্ষে ইলিশ হবে না। আর সর্ষে না ব্লেন্ডারে আমি বাটতে পারি না, আমি শিলপাটাটায় তাই সুন্দর করে ধুয়ে মুছে নিয়ে এসেছি। এখন কিছুটা কাঁচা ঝালও দেবো, আর কাঁচা ঝাল দিলে তো দারুণ গন্ধ বেরোয় বন্ধুরা। আমি না খুব সহজে সর্ষে ইলিশ রান্না করি, অনেকে তো ভয় পায়, বাবা সর্ষে ইলিশ মানে কি না কি রেসিপি, কত কিছু লাগে, কত ঝামেলা। বিশ্বাস করেন আমার মতন এরকম সাদামাটা একটা সর্ষে ইলিশ রান্না করবেন, মাছ মাংস মানে অন্যান্য মাছ, বড় মাছ বা মাংস সব স্বাদ ভুলে যাবেন। আর এই রান্নাটা এতটা সহজ আর এত সুন্দরভাবে আমি করব, ভিডিওটা তাই মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটা যেই অমনি দেখছেন সে একটা লাইক করে দিন আর কমেন্ট করবেন অবশ্যই। গরিবের বাড়ি আজ ইলিশ হচ্ছে, বুঝতে পারছেন কেমন পুজো পুজো ভাব চলছে। আজকে আমাদের পেট পুজো হবে বন্ধুরা। এই যে এই কয়টা ইলিশ মাছ আজকে রান্না করব। এই যে দেখেন কি সুন্দর কেটে ধুয়ে, আর ওই যে ছাই ছাড়া ইলিশ মাছ কেটেছিলাম, মানে ওই রকম পদ্ধতিতে আপনার যে কোনো মাছই কাটতে পারবেন। অনেকে আমাকে ওই ওই ভিডিওতে কমেন্ট করেছেন যে ইলিশ মাছ কাটতে ছাই লাগে না বোন, আসলে না, ওই পদ্ধতিতে আপনারা যে কোনো মাছই কাটতে পারবেন। আমি তো ইলিশ মাছ কেটে দেখিয়েছিলাম, আর ইলিশ মাছের আঁশ ভর্তা করে খেয়েছি, আহ কি সুন্দর। ভিডিওটা তো এতদিন আপনারা দেখেই নিয়েছেন, যারা দেখেননি দেখে ফেলুন। এরকম সব রেসিপি মিস করেন কেন আপনারা? আমি হলে একটুও মিস করতাম না। যাই হোক, ইলিশ মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, মাটির চুলায় রান্না করব। গ্যাসের যা দাম, গরিবের যে কত হিসাব করে চলতে হয় তা আপনারা বুঝবেন না বন্ধুরা। যাই হোক, মাটির চুলা তো ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে আজকে একটু তেলও বেশি দিয়েছি। হ্যাঁ, এই রেসিপিটার ক্ষেত্রে অবশ্যই তেল বেশি লাগবে। আমি কিন্তু একদম গরিবানা মতে গ্রাম্য পদ্ধতিতে সাদামাটা সরিষা ইলিশ রান্না করছি, ঠিক আছে? আমি এখানে চাইলে আপনারা সরিষার তেল দিয়ে পুরো রান্নাটা করবেন, টেস্টটা আরও বেশি হবে। কিন্তু আমার ঘরে আজকে সরিষার তেল নেই, সাদা তেলই তাই ছিল না, বোতলের তলায় যা ছিল ঢেলে দিয়েছি। মাছ ভেজে তুলে নিয়েছি। আর এদিকে আমি যে সর্ষে কাঁচা ঝালটা বেটে নিয়েছিলাম সেটা সেই তেলের ভিতরে একটু জল দিয়ে গুলে ঢেলে দিয়েছি। আর এবার আমি এখানে দিয়ে দেবো লবণ, হলুদ, আর কি বলেন তো আরও একটা জিনিস দেবো, দেখতে থাকুন কি দেবো। এই কয়টা জিনিস দিয়ে এত সুন্দর করে, আসলে ইলিশ মাছের রান্নার ক্ষেত্রে বেশি মশলা লাগেই না। শোনেন, আর একটা জিনিস বলেই দিই, আপনারা আমাকে বকা দিবেন পরে আমার মনেও থাকবে না। আর জিরে মরিচ দিয়েছিলাম, জিরে মরিচ বাটা, আপনারা গুঁড়াও দিতে পারেন। দিয়ে ওই যে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দেব, ব্যাস।
রান্নাটা একটু ঢাকা দিয়ে রেখে দিলেই হয়ে যাবে। কি সুন্দর, কি সহজ সর্ষে ইলিশ। আর মানুষ কত রকম বিগি দেখায়, কত কিছু দেয়। আপনারা আবার কালো জিরা ফোড়ন টোড়নও দিতে পারেন, আমার না কালো জিরা ভালো লাগে না, এর জন্য আমি দিলাম না। আর মাছটা এখানে বেশি কড়মড়া করে ভাজবেন না, অল্প একটু ভেজে নেবেন। দেখলেন তো ভিডিওতে আমি করলাম সব কিছুই। তো বন্ধুরা, হ্যাঁ, তারপরে আমি বেশ কয়েকটা কাঁচা ঝাল দিলাম। কাঁচা ঝালের ফ্লেভারটা খুব সুন্দর লাগবে এখানে, কখনও মনের ভুলেও শুকনো ঝালটা দিবেন না। ব্যাস কাঁচা ঝাল দিয়ে দিয়েছি, রান্না হয়ে গিয়েছে। কি সুন্দর কালার এসেছে, তার তো কিছু বলার নেই, দেখলেই তো বুঝতে পারছেন। আর যা গন্ধ ছড়েছে, নামানোর আগে একটু কাঁচা সরিষার তেল ওপর থেকে দিলে আরও আরও সুন্দর গন্ধ বেরোবে। তো বন্ধুরা কি বলবো, আজ সত্যি বাড়িতে পূজা পূজা লাগছে। ইলিশ মাছ রান্না করছে আর সারা বাড়ি যেন একেবারে গন্ধে ভরে গেছে। এমন দিন কি কখনো আসবে আবার বড় বড় ইলিশ, পেট ভর্তি ডিম এরকম পাওয়া যাবে না? মনে হয় তো না। যাই হোক, যা পেয়েছি তাতেই খুশি। এত সুন্দর কালার হয়েছে আর এত চটজলদি রান্নাটা হয়ে গিয়েছে, আর খেতে এত দারুণ স্বাদ হয়েছে, আর কিছু বলার নেই। আপনাদের কাছে এটা হাস্যকর হলেও আমার কাছে এটাই আমার নিয়তি, এটাই আমার প্রাপ্তি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রান্নাটা কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমি কিন্তু তনুশ্রী বাংলাদেশ থেকে, তো ঠিক আছে, সবাই আমাকে সাপোর্ট করবেন। আর এই যে দেখেন আমার সর্ষে ইলিশ রান্নাটা কত সহজে কত তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো ঠিক আছে, টাটা, সবাই ভালো থাকবেন। আর কি বলবো, বেশ আনন্দ লাগছে আজকে বাড়িতে সর্ষে ইলিশ রান্না করে। আজকে দু মুঠো ভাত বেশিই লাগবে, যে দারুণ গন্ধ আর কি যে কালার হয়েছে, যে দেখবে তারই জিভে জল চলে আসবে। আর বর কিন্তু খেয়ে ভালোই বলেছে, এক চামচ ঝোল দিয়েও এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, এই যেটা যেভাবে আমি রান্নাটা করেছি। ঠিক আছে বন্ধুরা, বেশ ভালো লাগছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। সবারই যেন একটা বার বছর ইলিশ মাছ জোটে ভাগ্যে। আমাদের মতন মধ্যবিত্ত যারা আছেন আর বড়লোক যারা আছেন তারা তো অনর্গল খাচ্ছেন, সমস্যা নেই। আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, যারা মধ্যবিত্ত গরিব আছে তারা যেন বছরে এক টুকরো ইলিশ পায়। এছাড়া আর কিছু বলার নেই।
বল।